আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন। এটা হলো ওমান একটা মার্কেটে, ফল ফ্রুট মার্কেট হচ্ছেন। এক সাইডে দেখেন ফলগুলা রেট দিয়ে দিছে, যার যতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে যেতে পারবে, কোনো ইয়া নাই বাড়তি যে বাংলাদেশের মতো সিন্ডিকেট ওইটা নাই। হচ্ছেন যার আপনার যতটুকু প্রয়োজন সবার জন্য এক রেট, নির্ধারিত রেট। তারপরও মার্কেটটা অনেক বড় তো, তার কারণে মনে করেন একটু দাম বেশি অন্য অন্য জায়গা থেকে জায়গাটা। আর সবাই বেশিরভাগ মার্কেট চলে তো বড় হাই কোয়ালিটি ব্র্যান্ডের মার্কেট, তার কারণে বুঝছেন সবগুলো রেট দেওয়া আছে। আপনার একটা প্রয়োজন একটা নিয়ে যেতে পারবেন। দেখেন আপেল কত আইটেমের, আল্লাহ! এই যে আপেলটা অনেক বড়, প্রায় 300 গ্রাম মতো হবে। বুঝছেন কত আইটেমের, আল্লাহর নেয়ামতের কোনো শেষ নেই। আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বান্দার জন্য আল্লাহ তাআলা কত নেয়ামত, আর কারোর জন্য তো নেয়ামত আল্লাহ তাআলা দেয় নাই, শুধু বান্দার জন্য। বুঝছেন একদিন সিমের বিচিও বিক্রি করে এবং দাম বেশি, বুঝছেন। আল্লাহ, সবগুলো ফল আইটেম দেখেন। বা তো ডালিম, আম, আমের হইলো মনে করেন যে 550, 550-র উপরে পরে আর 570 টাকার মতো, বুঝছেন। দেখছেন একটা ফল মনে করেন সব পেয়ারা, পেয়ারা পরে মনে করেন যে 460 টাকা মতন। কি দেশিটা না বলতে পারি না কোন জায়গা থেকে আসছে, হচ্ছেন। লেবু দেখছেন, এই ফলগুলা দেখেন কি সুন্দর করে সাজায় রাখছে, রেট দেওয়া নির্ধারিত। আপনার থেকে বাংলাদেশের মতন যে একজনের কাছে বেশি বেচলাম একজনের কাছে কম বেচলাম ওই সিস্টেম নাই, আপনার কাছে সবার জন্য এক রেট, বুঝছেন। কেন মনে করেন যে কেউ নাই, কোনো লোক নাই, আপনি যতটুকু দরকার অতটুকু নিয়ে যাবেন, যেতটুকু প্রয়োজন অতটুকু আপনার বিল আসবে। বুঝছেন? আমাদের দেশ এই কারণে তো বলি, ওদের দেশটা অনেক এগিয়ে আছে আমাদের থেকে, শুধু গেল ওদের পরিবর্তন হওয়ার কারণে। দেখ আমরা যেদিন পরিবর্তন হতে পারবো আমাদের দেশটাকে এরকম সুন্দর করে গড়ে তুলতে পারবো। দেখছেন কতটা সুন্দর করে সাজায় রাখছে। আর এই দেশে মনে করেন যে খানা বলেন সব জায়গাতে ডুপ্লিকেট চলবে না কখনো। কেন মনে করেন যে দৈনিক বা আপনার ওদের চেক চলতেই থাকে, যেটা আমাদের বাংলাদেশে মনে করেন যে ভোক্তা, এদেশে হলো বলে বলদিয়া। ওরা চেক চলে জায়গায় জায়গায়। আপনি চেক করে যদি কোনো অনিয়ম পায়, সাথে সাথে মনে করেন যে রিয়েকশন ফাইন করবে। আর যদি বেশি অনিয়ম পায়, তাহলে মার্কেট একবার পুরো বন্ধ করে দিবে, মামলা হয়ে যাবে, বুঝছেন রুজি। আর হলো ফাইনও মনে করেন যে মোটা টাকার ফাইন। দেখেন বাংলাদেশের পেঁপে 270 টাকা, সাম্মাম 180। কত আইটেমের? তিন আইটেম সাম্মাম, বুঝছেন। এটা অনেকটা সুস্বাদু মিষ্টি ফলটা আরব দেশে। আর এই দেখেন গাজর, সে 50 টাকা, 60 টাকা পরে, শসা 60 টাকা। বাংলাদেশে মনে করেন যে রমজান মাস আসলে ব্যবসায়ীরা মনে করেন যে ডাকাতি শুরু করে, আর এই দেশে ব্যবসায়ীরা মনে করেন যে রমজান মাসে ওরা 11 মাস ব্যবসা করলো, রমজান মাসে মনে করেন যে মানুষের ইয়ে করে দেয়। সবসময় দেয়, কিন্তু এখন রমজান মাসে একটু কম থাকে। দেখছেন এই ছোট একটা পেঁয়াজ দেখেন, যারা মহিলারা ওরা বলতে পারবে কত কষ্ট ইন্ডিয়ানিরা খায় বেশি পেঁয়াজটা, বুঝছেন। 480 টাকা কেজি। অনেকগুলো সুস্বাদু, আমি খাই না কখনো, বিরক্তকর ভাই। আমার জীবনে মনে করেন যে এত টাইম নেই যে পেঁয়াজ বাছার, বুঝছেন। আসলে এই মার্কেটটার ভিতরে এভরিথিং বেশ কম সব কিছু পাওয়া যায়, তিন চারটে আইটেমের মনে করেন যে। দেখছেন মরিচ কয় আইটেমের আছে দেখেন, কামরাঙ্গা মরিচ, এই দেখছেন হাইব্রিড একটা আছে, ইয়ে একটা আছে, বিলম্বা, এনু লুবিয়া, ভেন্ডি দুই পদের লাগাই দিছে, এনু কুচা, এটা হলো বাঙ্গি, বুঝছেন। আল্লাহ, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে। দেখছেন আল্লাহর নেয়ামত তিন আইটেমের, কিন্তু গাছ কিন্তু একটাই। আল্লাহর কি কুদরতি দেখছেন, গাছ একটাই, আল্লাহর নেয়ামত। আল্লাহ সুবহান, সুবহান। তারপর আমরা বান্দা আল্লাহ তাআলার নাফরমানি করি ভাই। এই একটা পাতা দেখেন, এই পাতাটা ওমানিরা সালাদ হিসাবে ব্যবহার করে খায়। আর ওদের আরেকটা কি করতে পারবেন, মূলা পাতা, সরিষা পাতা যদি পায়, সাথে সাথে মনে করেন যে কামড়ায় খাবে, রিয়াকশন কোন।